নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব চিংড়ি পটল। চিংড়ি পটলের জন্য আমি আলু আর পটল নুন হলুদ মাখিয়ে রেখেছি আর চিংড়িটাকেও বেছে নিয়েছি। এবার কেরমভাবে আমি রেসিপিটা তৈরি করছি তোমরা সমস্তটা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলু আর পটলগুলোকে আগে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু। আলুটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দিয়ে দেবো পটল। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। আর দেবো পেঁয়াজ কুচোনো। আর দেবো 4 মগজ আর পোস্ত বাটা। দেবো আদা বাটা। এবার দিয়ে দেবো চিংড়িগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য গুঁড়ো লঙ্কা। এবারে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। মশলাটা কষানোর জন্য একটু জল দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পটল আর আলু ভাজা। পটল চিংড়িতে পোস্ত বাটা দিতেই হবে, পোস্ত বাটা না দিলে টেস্টটা আসে না। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
পরিমাণ মতো জল দিয়ে ঢাকিয়ে দেবো। এবার ঢাকিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে একটু ঢাকিয়ে দিলাম, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবাইকে টাটা, বাই বাই বন্ধুরা।